আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আলু দিয়ে। তো ট্যাংরা মাছ আলু দিয়ে কিভাবে রান্না করি, আমি এভাবে রান্না করি আর কি। আরও আরও বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, বাট আমি এইভাবে রান্না করি, দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে রান্না করি আমি। এই যে ট্যাংরা মাছ ধুয়ে রাখছি, এটা আলু, হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন, ধনিয়া পাতা। এখন সবগুলো এখন এখানে হচ্ছে লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, এটা হচ্ছে হলুদ, তেজপাতা দিব একটা, আর গরম মশলা সামান্য দিয়ে এখন এই যে এখানে বসাই দেব। মাছগুলো দিয়ে দিছি, এখন দিব আলু। আলুগুলো দেওয়ার পর তারপরে দিয়ে দিব সব এখানে আদা রসুন, আদা না সরি মরিচ দিয়ে দিলাম। এখন সবগুলো এখন দিয়ে দিব, দিয়ে তেল দিয়ে দিলাম, অনেকটা দিয়ে দিছি, তখন ভিডিও হয় নাই, বুঝতে পারি নাই। তো এখন এগুলো মাখাবো। আপনি তো এভাবে করেন না মাখায়?
হুম।
হয়েছে খালা, দেখেন তো
হয়েছে।
একটু পানিটা দিয়ে দেন, ওই যে বাচ্চাতে পানি আছে।
আদু আদু
হুম
আলু তো
হুম হয়েছে না?
একটু পানি দেন না, আলু।
দিছে মানে বলা উঠছে, সিদ্ধ হোক, সিদ্ধ হইলে বোঝা যাবে। হুম সিদ্ধ হয়ে গেছে, একটু পরে হয়ে যাবে। মাছটা এখন সিদ্ধ হয়েছে কিনা।
অফ করে দিলাম। এই যে ফাইনাল লুক এখন হয়ে গেছে। ঝোলটা টানাই নিছি, তো আমার হয়ে গেছে ট্যাংরা মাছ। রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব।
আরে আরে, কোথায় যাচ্ছিস?
আসলে বাসায় একা একা থাকি, ভালো লাগে না কিছু।
আরে দেরি হয়ে যাচ্ছে।
সারাদিন শুধু টিভি দেখি, রান্না বান্না করি, বাচ্চাকে সামলাই,
সেই কথা।
এই হচ্ছে আমার কাজ। গ্রামে থাকলে কত মানুষ আসতো যাইতো, আসে একজন খালা আসে আমার সাথে গল্প করে, ভালোই লাগে। উনি আসে কিছুটা সময় গল্প করে যায়, এটুকুই আর কি। আমিও যাই পাশের বাসাগুলোতে ভাবিগুলোর সাথে গল্প করতে মাঝে মধ্যে। আসলে এখানে গল্প করার চেয়ে আর কি বলবো, সবখানে সমালোচনা হয়, সবখানে কথা হয়, হয়তো বা মিশতে আমার ভয় লাগে, কারণ অন্য মানুষের সাথে মিশলে মানে এদিককার মানুষ হচ্ছে কেমন, যতক্ষণ আপনি দিতে পারবেন বা আপনি ভালোভাবে থাকতে পারবেন, ভালো ব্যবহার, ভালো ব্যবহার তো আমি সবসময় করি, কিন্তু আমি জানি না এদিককার মহিলাগুলো একটু আলাদা। বাট যারা অন্য জায়গা থেকে এখানে আসে দেখতেছে ভাড়া নিয়ে আসে, ওদের সাথে আবার আমার খুব ভালো একটা অ্যাডজাস্ট হয়। বাকিদের সাথে হয়, হয় না যে তা না, আছি সবার সাথে ভালো আছি, তারপরও মনের মতো আর কি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।